সারা বিশ্বে প্রযুক্তি কিভাবে বদলে দিচ্ছে আমাদের জীবন। আপনার হাতের স্মার্টফোনটি আর শুধু কল বা মেসেজের জন্যই নয়, এটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। 2025 সালে কি অপেক্ষা করছে? স্যামসাং, অ্যাপেল সহ চাইনিজ ব্র্যান্ড আর elon musk নতুন কি চমক নিয়ে আসছে, আর আমরা কতটুকু এগোতে পারবো এই প্রযুক্তির সাথে? সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আমি জানি আপনারা অনেকেই খুব আগ্রহ নিয়ে আমাদের এই ভিডিও দেখেন, আর এই ভালোবাসা আর সাপোর্টের জন্যই আজ আমরা 700 সাবস্ক্রাইবার পার করেছি। আপনাদের জন্যই আমরা এখানে। তাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এবং এই সম্পর্কটা আরেকটু মজবুত করতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি special giveaway. TechZone Insight channel থেকে 1000 সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে একজন ভাগ্যবান বিজয়ীকে রিডো ফ্লেক্স B10 neckband উপহার দিতে যাচ্ছি। কিভাবে অংশগ্রহণ করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই চলুন একটু পিছনে ফিরে দেখি। কয়েক বছর আগেও স্মার্টফোন মানেই ছিল 4G connectivity আর ভালো ক্যামেরা। আজ আমরা দেখছি 5G প্রযুক্তি, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা আর foldable display. স্যামসাংয়ের ফোল্ডেবল ফোন এখন বাজারে বেশ জনপ্রিয়। অন্যদিকে অ্যাপেল তাদের আইফোনে উন্নত নিরাপত্তা আর পরিবেশ বান্ধব প্রযুক্তির উপর কাজ করছে। চাইনিজ ব্র্যান্ডগুলো যেমন Xiaomi, Vivo, Oppo সাশ্রয়ী মূল্যের সাথে উন্নত প্রযুক্তি নিয়ে আসছে। প্রযুক্তি এখন আমাদের হাতের মুঠোয়। এখন প্রশ্ন হচ্ছে এর পরে কি? ভবিষ্যৎ স্মার্টফোনের জগতে স্যামসাং আরও উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে আসছে। তাদের রোলেবল ডিসপ্লে নিয়ে গবেষণা চলছে। ধারণা করা হচ্ছে 2025 সালের মধ্যেই বাজারে চলে আসবে। রোলেবল ডিসপ্লের ফলে স্মার্টফোনের আকার ও বহনযোগ্যতা এক নতুন মাত্রা পাবে, যা মাল্টিটাস্কিং ও মিডিয়া কনজাংশনের নতুন অভিজ্ঞতা এনে দেবে। এছাড়াও স্যামসাং তাদের ক্যামেরা প্রযুক্তিতে AI এর ব্যাপক ব্যবহার শুরু করতে যাচ্ছে। AI ভিত্তিক ক্যামেরার ফিচার ছবি তোলার সময় সাবজেক্ট শনাক্তকরণ, আলোর সমন্বয় এবং দৃশ্যপটের অ্যানালাইসিস করে এমন ছবি তুলবে যা সত্যিকার অর্থে নিখুঁত এবং পেশাদার লেভেলের হবে। এমনকি কম আলোতেও ছবির কোয়ালিটি অক্ষুণ্ণ থাকবে, কারণ AI auto enhancement প্রযুক্তির মাধ্যমে ছবির ডিটেলস ও কালার কন্ট্রাস্ট উন্নত করবে। এই উদ্ভাবনগুলো স্যামসাংকে প্রযুক্তির অগ্রভাগে নিয়ে যাবে এবং ভবিষ্যৎ স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য একটি বিপ্লবিক অভিজ্ঞতা নিশ্চিত করবে। আর এইদিকে অ্যাপেল ইতিমধ্যে ভিশন প্রো এর মাধ্যমে মিক্সড রিয়ালিটি জগতে একটি বিপ্লব ঘটিয়েছে। এই অত্যাধুনিক ডিভাইসটি আমাদের বাস্তব ও ভার্চুয়াল জগতের সীমারেখাকে ঘুচিয়ে দিয়ে নতুন অভিজ্ঞতা তৈরি করেছে। 2025 সালের মধ্যে আরও উন্নত AR ও VR প্রযুক্তি বাজারে আসবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে ব্যবহারকারীরা আরও স্বচ্ছ, দ্রুত এবং ইন্টারেক্টিভ অভিজ্ঞতা উপভোগ করতে পারবে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, গেমিং এবং ডিজিটাল কমিউনিকেশনে AR, VR এর ব্যবহার বহুগুণে বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ, শিক্ষার্থীরা বাড়িতে বসেই ভার্চুয়াল ক্লাসরুমে যোগ দিতে পারবে, কিংবা চিকিৎসকরা রোগীর শরীরের অভ্যন্তরীণ বিশ্লেষণ আরও নিখুঁতভাবে করতে পারবে। এসব উদ্ভাবন প্রযুক্তিকে কেবল সহজলভ্যই করবে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই পৃথিবী গড়তে বড় ভূমিকা রাখবে। একই দৌড়ে পিছিয়ে নেই চাইনিজ ব্র্যান্ডগুলো। বিশেষ করে Xiaomi, Oppo, Vivo এবং Realme তাদের দ্রুত চার্জিং প্রযুক্তি এবং বাজেট সেগমেন্টে উদ্ভাবনী ফিচার এনে ব্যবহারকারীদের আকর্ষণ করছে। বর্তমানে 100-200 ওয়াটের ফাস্ট চার্জিং প্রযুক্তি বাজারে দেখা যাচ্ছে, যা মাত্র 10 থেকে 15 মিনিটে একটি ফোন সম্পূর্ণ চার্জ করে দিতে পারে। তবে ধারণা করা হচ্ছে 2025 সালের মধ্যে Xiaomi এমন একটি স্মার্টফোন নিয়ে আসবে যা মাত্র 5 মিনিটেই সম্পূর্ণ চার্জ করে দেবে। এটি সম্ভব হবে তাদের হাইপার চার্জ প্রযুক্তির উন্নত সংস্করণ এবং সুপার ক্যাপাসিটর প্রযুক্তি ব্যবহার করে। শুধু দ্রুত চার্জিংই নয়, এই ব্র্যান্ডগুলো আরও কম দামে ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার দেওয়ার দিকে মনোযোগী হচ্ছে। উদাহরণস্বরূপ, বাজেট ও মিড রেঞ্জ সেগমেন্টে AMOLED display, 120 Hz refresh rate এবং 5G connectivity এখন ক্রমেই সাধারণ হয়ে উঠেছে। পাশাপাশি AI, camera image processing, power efficient chipset এবং গেমিং ফোকাসড ফিচারগুলো মধ্যম বাজেটেও সহজলভ্য হচ্ছে। ওপ্পো ইতিমধ্যে রোলেবল এবং foldable display নিয়ে পরীক্ষা চালাচ্ছে, যা আগামী বছরগুলোতে বাজারে বড় পরিবর্তন আনতে পারে। অন্যদিকে ভিভো তাদের V1+ chip এবং ক্যামেরা অপটিমাইজেশনের মাধ্যমে ফটোগ্রাফিকে আরও পেশাদার লেভেলে নিয়ে যাচ্ছে। এখন সবচেয়ে বড় বিষয় হলো, চাইনিজ ব্র্যান্ডগুলো বাজেট সাশ্রয়ী প্রযুক্তিতে ফোকাস করে নতুন বাজার দখল করার চেষ্টা করছে। এটি উন্নয়নশীল দেশের গ্রাহকদের জন্য বড় সুযোগ সৃষ্টি করবে। তাই বলা যায়, আগামী 2025 সাল হবে চাইনিজ ব্র্যান্ডগুলোর জন্য উন্নত চার্জিং, উদ্ভাবনী ডিজাইন এবং সাশ্রয়ী স্মার্টফোনের বছর। এবার আসি প্রযুক্তি জগতে বহুল আলোচিত ইলন মাস্কের starlink internet, যা 2025 সালের মধ্যে আরও উন্নত ও সাশ্রয়ী কানেক্টিভিটি নিয়ে আসতে চলেছে। বর্তমানে starlink মূলত দূরবর্তী এবং প্রত্যন্ত এলাকায় ইন্টারনেট সুবিধা নিশ্চিত করতে কাজ করছে। ধারণা করা হচ্ছে, এই প্রযুক্তির মাধ্যমে গ্রাম অঞ্চলে বসেও শহরের সমতুল্য উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করা যাবে। শিক্ষা ব্যবস্থা, কৃষি, স্বাস্থ্যসেবা এবং ছোট ব্যবসার ক্ষেত্রে এটি ডিজিটাল বিপ্লব আনতে পারে। 2025 সালের দিকে এইসব প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে আরও কানেকটিভ, স্মার্ট এবং উন্নত ভবিষ্যতের দ্বার খুলে দেবে, যেখানে গ্লোবাল কানেক্টিভিটি এবং মোবাইল ইন্টিগ্রেশন নতুন উচ্চতায় পৌঁছাবে। 2025 সাল আমাদের জন্য কি নিয়ে আসছে তার সময় বলে দেবে। তবে প্রযুক্তির এই অগ্রগতিতে আমরা সবাই অংশ নিতে চাই। আপনি কি মনে করেন? কমেন্টসে জানান। আর হ্যাঁ, গিভওয়েতে অংশগ্রহণ করতে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিভো তাদের ক্যামেরাতে কি চিপ ব্যবহার করছে প্রশ্নের উত্তর দিয়ে আপনিও হতে পারেন বিজয়ী। বিজয়ী নাম ঘোষণা করা হবে 1000 সাবস্ক্রাইবার পূরণ হলে, তাই দেরি করবেন না। সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। আপনারা ছাড়া আমরা এগোতে পারতাম না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।